আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির রসায়ন ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গবেষণা আরেকটি সমস্যার সমাধান করব। তো সমস্যাটি হচ্ছে দুই লিটার শূন্য দশমিক এক মোলার সোডিয়াম কার্বনেট দ্রবণের মধ্যে কী পরিমাণ সোডিয়াম কার্বনেট আছে। তো প্রথমে আমরা কোশ্চেনে যে মানগুলো দেওয়া আছে এগুলো লিখে নেব। এখানে দেওয়া আছে আয়তন বি সমান হচ্ছে দুই লিটার। তো লিটার থেকে আমরা যদি মিলিলিটারে নিয়ে নিই তাহলে হবে দুই হাজার মিলিলিটার। মোলারিটি এস সমান দেওয়া আছে শূন্য দশমিক ওয়ান মোল। সোডিয়াম কার্বনেট এর আণবিক ভর আমরা বের করে নিব। এম সমান সোডিয়াম পরমাণু ভর সংখ্যা হচ্ছে তেইশ, সোডিয়াম পরমাণু আছে দুইটি, এই কারণে আমরা গুণ দিব দুই, প্লাস কার্বনের ভর সংখ্যা হচ্ছে বারো, প্লাস অক্সিজেনের ভর সংখ্যা হচ্ছে ষোলো, অক্সিজেনের পরমাণু আছে তিনটি, গুণ দিব আমরা তিন। এখন আমরা ক্যালকুলেশন করে নিই। একশো ছয়, অর্থাৎ সোডিয়াম কার্বনেট এর আণবিক ভর হচ্ছে একশো ছয় গ্রাম। তাহলে আমরা বের করব হচ্ছে সোডিয়াম কার্বনেট এর ভর। তাহলে এক্ষেত্রে আমরা জানি দ্রব্যের ভর ডব্লিউ সমান হচ্ছে এস বি এম বাই হচ্ছে এক হাজার। এখন আমরা মান বসিয়ে দেই। এস হচ্ছে মোলারিটি শূন্য দশমিক ওয়ান, ভি আয়তন হচ্ছে দুই হাজার মিলিলিটার, আণবিক ভর এম সমান হচ্ছে একশো ছয় বিয়োগ হচ্ছে এক হাজার। তখন আমরা ভাগ করলে পাই একুশ দশমিক দুই গ্রাম। তাহলে এটি হচ্ছে সোডিয়াম কার্বনেট এর পরিমাণ।